প্রিয় ছাত্র-ছাত্রীরা, ছোটদের পাঠশালায় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমাদের মূল আলোচনার বিষয় হলো অর্থ লেখো বা শব্দার্থ লেখো। যে শব্দটি দেওয়া থাকবে সেই শব্দের অর্থ বা সেই শব্দের মানে কি সেটা আমাদেরকে লিখতে হবে। তাহলে চলো ভিডিওটি শুরু করি। এবং ভিডিওটির প্রথমেই তোমাদের সবাইকে বলে দিই, যারা আজকের ভিডিওতে বা আজকের ক্লাসে নতুন ভিউয়ার্স আছো, এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা কিন্তু অবশ্যই এরকম বিভিন্ন রকমের শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং তার পাশে থাকা বেল আইকনটাও কিন্তু ক্লিক করে রাখো, কেননা যখনই ছোটদের পাঠশালায় ভিডিও আপলোড হবে তখনই কিন্তু তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তাহলে চলো ক্লাসটি শুরু করি এবং দেখি কোন কোন শব্দের অর্থ আজ আমরা শিখব। দেখো, প্রথমেই যে শব্দের অর্থটি আমরা জানবো সেটি হলো জগৎ। আমরা কিন্তু জগৎ বানানটু একবার করে মুখে পড়ে নেব, কেননা আমরা যদি প্রশ্ন সঠিকভাবে না বুঝতে পারি তাহলে তার উত্তরও তো আমরা সঠিকভাবে লিখতে পারবো না। তাই আমরা প্রশ্ন কিন্তু সঠিকভাবে পড়বো। আর এমনকি এই প্রতিটা ক্লাসে প্রতিটা শব্দ যদি আমরা বানান করে করে পড়ি তাহলে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি বাংলা রিডিং কিন্তু পড়া শিখে যাব, একদম কিন্তু আমাদের রিডিং পড়া বাঁধবে না। তাহলে জগৎ বানানটি কি লেখা আছে দেখো, বরিগের জ গ খণ্ডত্ব জগৎ। এই জগৎ শব্দের অর্থ হলো পৃথিবী। দেখো পৃথিবী বানানটি পয়রি থয় হস্যি বয়ে দীর্ঘি, পৃথিবী। জগৎ শব্দের অর্থ কি হলো? পৃথিবী। তারপর দেখো বুনো, বয়স্যু দন্তান্বয়ে ওকার, বুনো। বুনো অর্থাৎ জঙ্গলে থাকা বন্য প্রাণীদেরকে বলা হয়, অর্থাৎ বুনো শব্দের অর্থ হলো বন্য। বানানটি কি? ব দন্তান্বয় জফলা, বন্য। বেদনা, বয়কার দ দন্তান্বয় আকার, বেদনা অর্থাৎ ব্যথা। আমাদের যখন কোনো জায়গায় চোট লাগে বা ব্যথা লাগে আমরা বলি না আমাদের খুব বেদনা হচ্ছে, অর্থাৎ ব্যথা হচ্ছে। বানানটি কি? বয় জফলা আকার থয়ে আকার, ব্যথা। তারপর দেখো প্রভাত, বয় রফলা ভয় আকার ত, প্রভাত। প্রভাত অর্থাৎ সকাল। বানানটি কি? দন্ত স কয় আকার ল, সকাল। দন্ত সয়াকার ক্ষয়ময় আকার খণ্ডত্ব, সাক্ষাৎ। সাক্ষাৎ অর্থাৎ দেখা করা। বানানটি দেখে নাও, দয় একার ক্ষয় আকার দেখা, ক বয় শূন্য রয় আকার, দেখা করা। দৃষ্টি, দয়রি মধ্যাহ্নস্বয় টয়হস্যি, দৃষ্টি অর্থাৎ দেখা।
বানানটি কি? দয় একার ক্ষয় আকার, দেখা। এবার এখানে দেখো একটা জিনিস কিন্তু খুব ভালো করে লক্ষ্য করো, এখানে একটা বিষয় কিন্তু বোঝার আছে। দেখো এখানে ছিল সাক্ষাৎ, তার অর্থ আমরা কি লিখলাম? দেখা করা। আর এখানে আছে দৃষ্টি, তার অর্থ হলো দেখা। জিনিসটা কিন্তু এক নয়। তোমাদের হয়তো মনে হতে পারে যে জিনিসটা এক, একদমই নয়। আমি তার সঙ্গে সাক্ষাৎ করতে যাব, অর্থাৎ দেখা করতে যাব। এটা হলো কারোর সঙ্গে দেখা করা। আর এটি হলো দৃষ্টি, অর্থাৎ দেখা। আমরা যে চোখ দিয়ে দেখি সেটিকেই কিন্তু বলা হয় দৃষ্টি। আশা করছি আমি তোমাদের বিষয়টা বোঝাতে পারলাম। আরো একবার দেখে নাও। সাক্ষাৎ অর্থাৎ দেখা করা, কারোর সঙ্গে দেখা করা। আর দৃষ্টি অর্থাৎ দেখা, আমরা চোখ দিয়ে দেখি, সেটাকেই বলা হয় যে চোখের দৃষ্টি। বোঝা গেল? দেখো তারপর লেখা আছে খালাস, খয়াকার লয়াকার দন্তস্ব, খালাস। খালাস অর্থাৎ রেহাই। রেহাই বানানটি কি? বয়শূন্য রয় একার হয় আকার হর্ষই, রেহাই। তারপরে দেখো লেখা আছে গাং। এই গাং শব্দের অর্থ হলো নদী। গাং বানানটি কি? গয়াকার উমা, গাং। দেখো নদী বানানটি দন্তান্ন দয় দীর্ঘি, নদী, দন্তান্ন দয় দীর্ঘি, নদী। এবার আমরা আরো একবার করে শব্দগুলো পড়ে নেব। দেখো প্রথমে লেখা আছে জগৎ, বর্গের জ গ খণ্ডত্ব, জগৎ। জগৎ শব্দের অর্থ পৃথিবী, পয়রি থয়সী বয় দীর্ঘি, পৃথিবী। বুনো, বয়হস্যু দন্তান্নয় ওকার বুনো অর্থাৎ বন্য, ব দন্তান্নয় জফলা বন্য। বেদনা, বয়কার দ দন্তান্নয় আকার বেদনা। ব্যথা, বয় জফলা আকার থয় আকার ব্যথা। প্রভাত, বয় রফলা ভয়াকার ত, প্রভাত সকাল, দন্তস্ব কয়াকার ল, সকাল। সাক্ষাৎ, দন্ত সয়াকার ক্ষয়ময় আকার খণ্ডত্ব, সাক্ষাৎ অর্থাৎ দেখা করা, দয়কার ক্ষয়াকার দেখা, ক বয়শূন্য রয় আকার দেখা করা। দৃষ্টি, দয়রি মধ্যাহ্ন শয়টয়স্যি দৃষ্টি অর্থাৎ দেখা, দয় একার ক্ষয় আকার দেখা, ক্ষয়াকার লয়াকার দন্তস্ব খালাস রেহাই, রয়কার হয় আকার হর্ষই রেহাই। গাং, কয়াকার উমা গাং, গাং শব্দের অর্থ নদী, দন্তান্ন দয় দীর্ঘি নদী। এবার দেখি আমরা কোন কোন শব্দের অর্থ লিখব। দেখো প্রথমে লেখা আছে মৃত্তিকা, ময়রি তয় তয় হর্ষি কয়াকার মৃত্তিকা। এই মৃত্তিকা শব্দের অর্থ হলো মাটি। বানানটি কি? ময় আকারে মা, টয় হস্যি টি, মাটি। তারপরে দেখো গ গ দন্তান্ন গগন। গগন শব্দের অর্থ হলো আকাশ। বানানটি কি? আ কয়াকার তালবস্য আকাশ। তারপরে দেখো লেখা আছে চিত্ত, চয়স্বী তয় তয় চিত্ত। চিত্ত শব্দের অর্থ মন, ম দন্তান্ন মন। হরিদ্রা, হ বয়শূন্য রয়স্বী দয় রফলা আকার, হরিদ্রা। হরিদ্রা শব্দের অর্থ হলো হলুদ, অর্থাৎ হলুদ রংকে বোঝাচ্ছে হরিদ্রা। দেখো হলুদ বানানটি কি? হ লয় হস্যু দ, হলুদ। নিশা, দন্তান্নয় হস্যি তালবস্য আকার নিশা। নিশা শব্দের অর্থ রাত, বয়শূন্য রয় আকার ত, রাত। নিশা শব্দের অর্থ কি বোঝা গেল? রাত, বয়শূন্য রয় আকার ত, রাত। দেখো নিরালা, দন্তান্নয় হস্যি বয়শূন্য রয় আকার লয় আকার, নিরালা অর্থাৎ যেখানে জনবসতি নেই, নির্জন। বানানটি কি? দন্তান্নয় হস্যি বর্গের জয় রে দন্তান্ন, নির্জন। দন্তান্নয় হস্যি বর্গের জয় রে দন্তান্ন, নির্জন। লালসা, লয়াকার ল দন্ত সয়াকার, লালসা। লালসা শব্দের অর্থ লোভ। দেখো বানানটি কি? লয় ওকার ভ, লোভ। নিত্য, দন্তান্নয় হস্যি তয় জ ফলা, নিত্য। নিত্য অর্থাৎ রোজ, বয়শূন্য রয় ওকার বরিগের জ, রোজ। তরে, ত বয়শূন্য রয় একার, তরে মানে জন্য। হয়তো তোমরা অনেক সময় শুনবে তার তরে, অর্থাৎ তার জন্য। দেখো জন্য বানানটি বরিগের জ দন্তান্নয় জ ফলা, জন্য। ছিন্ন, ছয়শি দন্তান্নয় নয় ছিন্ন। ছিন্ন অর্থাৎ ছেঁড়া। বানানটি ছয় চন্দ্রবিন্দু একার ডয় শূন্য রয় আকার, ছেঁড়া। ভিন্ন, বয়সী দন্তান্নয় নয় ভিন্ন। ভিন্ন অর্থাৎ আলাদা। দেখো বানানটি আ লয় আকার দয় আকার, আলাদা। বোঝা গেল? এবার আমরা আরো একবার করে কোন কোন শব্দের অর্থ আমরা লিখলাম সেগুলো জেনে নিই এবং বানানগুলোও কিন্তু পড়ে নিই। দেখো মৃত্তিকা, ময়রি তয় তয় হস্যি কয়াকার, মৃত্তিকা অর্থাৎ মাটি, ময়াকার টয় হস্যি মাটি। গ গ দন্তান্ন গগন আকাশ, আ কয়াকার তালবস্য আকাশ। চিত্ত, চয়স্বী তয় তয় চিত্ত মন, ম দন্তান্ন মন। হরিদ্রা, হ বয়শূন্য রয় হস্যি দয়রা ফলাকার, হরিদ্রা। হরিদ্রা শব্দের অর্থ হলুদ, হ লয়সু দ হলুদ। নিশা, দন্তান্নয় হস্যি তালবস্য আকার, নিশা শব্দের অর্থ বয়শূন্য রয় আকার ত রাত।
নিরালা, দন্তান্নয় হস্যি বয়শূন্য রয় আকার লয় আকার, নিরালা। এই নিরালা শব্দের অর্থ নির্জন। দন্তান্নয় হস্যি বর্গের জয় রেপ দন্তান্ন, নির্জন। লয় আকার ল দন্তস্বয় আকার লালসা। লালসা শব্দের অর্থ লোভ। লয় ওকার ভ, লোভ। নিত্য, দন্তান্নয় হস্যি তয় জফলা, নিত্য। নিত্য শব্দের অর্থ রোজ। বয়শূন্য রয় ওকার বর্গের জ, রোজ। তরে, ত বয়শূন্য রয় একার তরে, অর্থাৎ জন্য, বর্গের জ দন্তান্নয় জ ফলা, জন্য। ছিন্ন, ছয়শি দন্তান্নয় নয় ছিন্ন, অর্থাৎ ছেঁড়া। ছয় চন্দ্রবিন্দু একার দয় শূন্য রয় আকার, ছেঁড়া। ভিন্ন, বয়সী দন্তান্নয় নয় ভিন্ন, অর্থাৎ আলাদা। আ লয়াকার দয়াকার, আলাদা। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসে আমরা তাহলে কি শিখলাম? আজকের ক্লাসে আমরা বাংলা শব্দ ভান্ডার থেকে বেশ কিছু শব্দের অর্থ জানলাম এবং তার পাশাপাশি কিন্তু বানানগুলোও পড়লাম। কেননা আমরা যখনই পরীক্ষার প্রশ্নপত্রে অর্থ লেখো আসবে, আমরা কিন্তু আগে থেকেই এভাবেই কিন্তু নিজেকে প্রিপেয়ার করে তুলবো পরীক্ষার জন্য। আর সেখানে কিন্তু বানান ভুলের আশঙ্কা একদমই আমরা রাখবো না। এ কারণে কিন্তু যখনই আমরা শব্দার্থ শিখবো বা শব্দের অর্থ শিখবো, তার সাথে সাথে কিন্তু বানানগুলোকেও পড়বো, যার ফলে আমরা যখনই বাংলা রিডিং পড়বো বা পরীক্ষার প্রশ্নপত্রে আমাদের কেমন প্রশ্ন আসবে, আমরা কারোর সাহায্য ছাড়াই সেই প্রশ্ন নিজে পড়ে তার সঠিক উত্তরটি লিখব। তাহলে আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে।